খুবই সহজভাবে ঘরে থাকা ভাতের চাল আর মসুরের ডাল দিয়ে ভীষণ মজাদার ভুনা খিচুড়ি রেসিপি শেয়ার করব। এভাবে করে ভাতের চাল দিয়ে খিচুড়ি বানালে গ্রামের চারপাশ মোমো করবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। অনেক আপুরা আমাকে জিজ্ঞেস করতেছো যে আপু তুমি ভিডিও আপলোড দাও না কেন? আমি একটু অসুস্থ ছিলাম, যদিও এখনো পর্যন্ত আমি ভালোভাবে সুস্থ হইনি। তোমরা আমার বয়স শুনে অবশ্যই বুঝতে পারতেছো আমার বয়স যেমন শোনা যাচ্ছে, প্লিজ কেউ কিছু মনে করো না। তো চলো মূল রেসিপিতে। তো এখানে নিয়ে নিয়েছি ভাতের চাল ঘরে থাকা। এখানে চার কাপের মতো ভাতের চাল নিয়েছে, তিন কাপের মতো ডাল নিয়েছে মুসুরের ডাল, আর আলু দেখো দুইটা আলু নিয়েছে। এভাবে একটু ছোট ছোট করে কেটে। এই রেসিপিতে কিন্তু কোনো মাংস দিবে না, এমনিতেই জাস্ট সাধারণভাবে রান্না করা হবে। আপু আমাকে বলছিল ভিডিও করার জন্য, তো আমি ভিডিও করতে এসে একটু দুষ্টামি করতেছি দেখো। তারপরে আপু বলতেছে দুষ্টামি অফ করো, এগুলো দাও আমি ধুয়ে নিয়ে আসি। তো আপু এগুলো ধুয়ে নিয়ে এসেছে। এই তো দেখো এখানে চার কাপ চাল, তিন কাপ ডাল, দুইটা আলু, তো সবকিছুই একসাথে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছে। আগে কিন্তু আম্মু মাঝে মাঝে এমন ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করতো, তো খেতে কিন্তু অসাধারণ লাগতো। তাই আপুকে বলছিলাম এভাবে অনেক দিন হয়েছে খাওয়া হয় না, একদিন এভাবে রান্না করো। তো আপু আজকে রান্না করতেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করতেছি। এখানে একটা কড়াই গরম করে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তারপরে তেল গরম করে এখানে পাঁচ ছয়টা তেজপাতা ধুয়ে দিয়ে দিল। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো দারচিনি। তারপরে এখানে দিয়ে দিল দুইটা এলাচ। তারপরে এগুলোর সাথে দিয়ে দিল দুইটা লবঙ্গ। এবার একটু এই মশলাগুলো নেড়ে চেড়ে নিতে হবে তেলের মধ্যে। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে একটু ভেঙে তারপরে দিয়ে দিল। দেন আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই রেসিপিটা করতে কিন্তু বেশি একটা ঝামেলা হয় না, খুবই সহজে খুবই তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। এই পেঁয়াজগুলো যখন সামান্য একটু কালার চেঞ্জ হবে তখনই এখানে দুইটা গোলমরিচ দিয়ে দেব। তোমরা একটু খেয়াল করে দেখো আপু এখানে দুইটা গোলমরিচ দিয়েছিল। তারপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিতে হবে রসুন ব্লেন্ড। তারপরে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে।
তারপরে দিয়ে দিতে হবে এখানে জিরা ব্লেন্ড। এখানে চার কাপ চাল, তিন কাপ ডাল, সেই পরিমাণ মতো আমরা সবগুলো উপকরণ নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিবা। তারপরে এখানে দিয়ে দিতে হবে সামান্য একটু পানি। পানিটা অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। তারপরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এই তো দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে। এবার এখানে দিয়ে দিব বিরিয়ানির মশলা। মশলাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে খিচুড়ি থেকে। মশলাটা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আস্তে আস্তে করে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসতেছে, অনেক সুন্দর একটা কালার আসতেছে। এই তো দেখো, এবার এখানে ধুয়ে রাখা চাল, ডাল, আলু দিয়ে দিতে হবে। সবগুলো উপকরণই সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। দেখো সবগুলো উপকরণই সুন্দর করে মিক্স করে নিচ্ছে। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবা, যেন আমার নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তারপরে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, যেন লবণটা সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিক্স হয়। চাল ডালগুলো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। দেখো এক পর্যায়ে এসে চাল ডাল এমন হয়ে আসবে। চাল ডালগুলো যখন এমন হয়ে আসবে তখনই এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু অবশ্যই গরম পানি নিতে হবে। খিচুড়ি, বিরিয়ানি, পোলাও এগুলোর সাথে কিন্তু গরম পানি দিতেই হয়। তো আমরা এই খিচুড়ির সাথে গরম পানি দিয়ে দিয়েছি, তোমরাও চেষ্টা করবা গরম পানি দেওয়ার। তারপরে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখেছো কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তারপরে এখানে দিয়ে দিতে হবে কাঁচামরিচ। এখানে তিন চারটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিল দুইটা টমেটো একটু চিকন করে কেটে দিয়ে দিল। তারপরে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তারপরে এখানে একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই তো কিছুক্ষণ পরে দেখো ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই তো আমরা এখন নেড়ে চেড়ে নিচ্ছি। এখনো কিন্তু আমাদের চাল ডাল সিদ্ধ হয়নি, পানিও রয়েছে। তো আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এই তো দেখো আমাদের কিন্তু পানি শুকিয়ে গেছে, চাল ডালগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। তোমাদেরকে একটা আলু দেখাই। এই তো দেখো আলু কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে।
তো আরেকটু সিদ্ধ হবে, আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমরা কিন্তু এই খিচুড়ি একদম ঝরঝরে করব, তাই আবার একটু ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। এবার কিন্তু চুলা আঁচটা লো হিটে রাখতে হবে, না হয় কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। তো দেখো আমাদের কিন্তু খিচুড়িটা একদম পারফেক্ট ভাবে হয়ে গেল। তারপরে একটু নেড়ে চেড়ে নিতে হবে যেন সুন্দরভাবে সবগুলো হয়। তো আস্তে আস্তে করে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। তোমাদেরকে একটু আলাদা করে দেখাই। এই তো দেখো একদম পারফেক্ট ভাবে হয়েছে আমাদের খিচুড়িটা।
তারপরে উপর দিয়ে একটু সমান করে নিতে হবে। আপু একটু সমান করে নিচ্ছে। এই তো আমাদের সমান করা কমপ্লিট। এবার এখানে দিয়ে দিচ্ছে চিলি ফ্লেক্স। অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে চিলি ফ্লেক্স দিলে। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী উপকরণগুলো স্কিপ করতে পারো। এখানে প্রায় দেড় চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছিল। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা কুচি। এই উপকরণগুলো জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসার জন্য দেওয়া হয়েছিল। দেখতে দেখতে আমাদের খিচুড়িটা একদমই কমপ্লিট। এখানে সুন্দর করে সার্ভ করে নেওয়া হয়েছিল।
খিচুড়ির সাথে এখানে ঝাল ঝাল করে শুটকির ভর্তা নেওয়া হয়েছিল। এই ভর্তার রেসিপি তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। আর সাথে নেওয়া হয়েছিল পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে ডিম ভাজি। আর এখানে নেওয়া হয়েছিল বেগুন ভাজি। আর এখানে নেওয়া হয়েছিল আচার। আচার দিয়ে তো আমার খিচুড়ি, বিরিয়ানি এগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এগুলো কিন্তু জলপাই আচার। আমার কিন্তু জলপাই আচারের ভিডিও দেওয়া আছে, যারা দেখো নাই অবশ্যই দেখে আসবে। আচারগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। আর সাথে এখানে এক পিস লেবু নেওয়া হয়েছিল, আর সাথে একটা কাঁচামরিচ। সবকিছু মিলিয়ে খিচুড়িটা খেতে কিন্তু একদমই অসাধারণ হয়েছিল। বৃষ্টির দিনে কিন্তু এই খিচুড়ি একদমই জমে যাবে। আর শীতের সকালে গরম গরম বাফ ওঠা খিচুড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে। যদিও আমরা দুপুরবেলা এই খিচুড়িটা খেয়েছিলাম, তারপরও খেতে অনেক বেশি মজা লেগেছিল। তো যারা এইভাবে খাও নাই একবার হলো ট্রাই করে দেখবা, আশা করি তোমাদের কাছেও এভাবে ভালো লাগবে। আবারও বলতেছি বন্ধুরা, কেউ কিছু মনে করবা না, আমার ভয়েস এমন শোনা যাচ্ছে কারণ আমি অসুস্থ, ভয়েসটা দিতে আমার একটু কষ্ট হয়েছিল। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা আমি যেন সুস্থ হয়ে যাই তাড়াতাড়ি। ওয়েদার চেঞ্জ হচ্ছে তো সবাই সাবধানে থাকবা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবা, সে অপেক্ষায় থাকবো। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে thank you.